বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে রাজ্যে বৃহস্পতিবার থেকে টানা বর্ষণ চলছে। নিম্নচাপটি অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী উপকূল অংশ দিয়ে রায়দিঘির কাছে ল্যান্ডফল করেছে। ল্যান্ডফলের পর এটি ক্রমশ উত্তর থেকে উত্তর পূর্ব দিকে এগিয়ে গেছে এবং ক্রমশই নিম্নচাপটি দুর্বল হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার থেকে শুক্রবার দুপুর পর্যন্ত রাজ্যের প্রায় সর্বত্র বৃষ্টিপাত হচ্ছে। সংশ্লিষ্ট বিষয় নিয়ে সতর্ক রয়েছে প্রশাসন। শুক্রবার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সাংবাদিকদের এই কথা জানান। তিনি জানান, সংশ্লিষ্ট বিষয় নিয়ে দুর্যোগ মোকাবিলা আধিকারিকদের সাথে তার কথা হয়েছে। তাদেরকে সব দিকে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, দুর্যোগ মোকাবিলা নিয়ে অতি শীঘ্রই একটি বৈঠক ডাকা হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, ক্ষয়ক্ষতির সংবাদ এখনও পাওয়া যায়নি।
ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা অফিসাররা আছে, তাদের সাথে আমি অলরেডি কথা হয়েছে ওদের সাথে, এবং এর মধ্যেই আমি আজকে কালকে একটা মিটিংও ডাকবো। এমনিতে মানে টেলিফোনিক্যালি plus in presence তাদেরকে ডেকেছিলাম, ওনাদেরকে বলেছি সব দিকে যেন নজর রাখে এবং সেইভাবে ওনারা কাজ করছেন।
যেসব পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হবে, তাদের পক্ষে কি সরকার কতটুকু সাহায্য ইয়ে
যখন হবে তখন, এখন আগে দাঁড়িয়ে কি করে বলবো যে ক্ষতিগ্রস্ত হবে? সেটা আমরা গত বছরও আমরা সেইভাবে আমরা তার ব্যবস্থা নিয়েছি। যদি এরকম ঘটনা হয়, নিশ্চয়ই আমরা সেই ব্যবস্থা নেব।
স্যার।
এদিকে মেট্রোলজিক্যাল সেন্টারের আগরতলা শাখা থেকে জানানো হয়েছে, নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার সকাল 8:30টা পর্যন্ত পশ্চিম জেলার আগরতলার 12.2 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে। এডিনগর এলাকায় বৃষ্টিপাত হয়েছে 13.6 সেন্টিমিটার। লেম্বুছড়া এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ 11.2 সেন্টিমিটার। পশ্চিম জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে জিরানিয়া মহকুমা এবং এর পরিমাণ হল 15.9 সেন্টিমিটার। খোয়াই জেলায় খোয়াই এবং তেলিয়ামুড়া মহকুমায় বৃষ্টিপাতের পরিমাণ 11.2 সেন্টিমিটার। গোমতী জেলায় সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে কাকড়াবন এলাকায় 10.5 সেন্টিমিটার। দক্ষিণ জেলার বিলোনিয়া শহরে বৃষ্টিপাত হয়েছে 11.4 সেন্টিমিটার। ঊনকোটি জেলার কৈলাসহরে বৃষ্টিপাতের পরিমাণ 8.5 সেন্টিমিটার এবং কুমারঘাটে বৃষ্টিপাতের পরিমাণ 7.9 সেন্টিমিটার। আবহাওয়া দপ্তর থেকে ঊনকোটি এবং উত্তর জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। Bureau report, RE News.